আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের যে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আসে পরীক্ষায় সেগুলো নিয়ে আমরা আলোচনা করব আমাদের ইজি ম্যাথ বই থেকে। আমাদের ইজি ম্যাথ বইয়ের মধ্যে তোমার এ টু জেড প্রিপারেশনে যা যা দরকার সব কিছু সমাধান সহ দেওয়া আছে এবং প্রত্যেকটা প্রশ্নের সাথে এরকম কিউআর কোড দেওয়া আছে, তুমি স্ক্যান করে ওই প্রশ্নগুলোর উত্তর ভিডিও আকারেও তুমি দেখতে পারবা। তো আমরা আজকে আলোচনা করব আট অধ্যায় অর্থাৎ বৃত্তে যে ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে পরীক্ষায় সেই সব নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে আমরা কিছু সংজ্ঞা টাইপের জিনিস দেখি। যেমন প্রথম একে আমাদের এখানে বলা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। তো কেন্দ্রস্থ কোণ, বৃত্তস্থ কোণ দুইটা একসাথে আমরা আলোচনা করি। দেখো, বৃত্তের কোনো চাপকে কেন্দ্রের সাথে যে কোণ উৎপন্ন করে তাকে কেন্দ্রস্থ কোণ বলে, আর বৃত্তস্থ কোণ বৃত্তের দুইটি জ্যা পরস্পরকে বৃত্তের উপর কোনো বিন্দুতে ছেদ করলে এর মধ্যবর্তী কোণকে বৃত্তস্থ কোণ বলে। অর্থাৎ এখানে যদি আমরা চিত্র আকারে বুঝতে যাই তাহলে প্রথমে আমরা এখানে একটা বৃত্ত অঙ্কন করতে হবে। সো মনে করে এখানে একটা বৃত্ত অঙ্কন করলাম, করার পরে এটার কেন্দ্রের নাম দিলাম আমরা হচ্ছে ও, ও কেন্দ্র বিশিষ্ট এটা একটা বৃত্ত, এই যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। এখন এই বৃত্তের একটা চাপ নিলাম, চাপ মানে পরিধির একটা অংশ। এই যে দেখো এটা হচ্ছে বৃত্তের পরিধির একটা অংশ, পরিধির নাম দিলাম আমরা এ বি। এখন এই এ বি চাপ থেকে এর সাথে কেন্দ্র ও, বি এর সাথে কেন্দ্র ও যোগ করলে যে কোণটা উৎপন্ন হয় সেই কোণটাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। এই যে দেখো চাপের থেকে কেন্দ্রে যোগ করলে যে কোণটা উৎপন্ন হয় তাকে বলা হয় কেন্দ্রস্থ কোণ। আবার এই চাপ থেকে যদি আমরা বৃত্তে যোগ করি, মনে করি এখান থেকে আমি বৃত্তে যোগ করলাম, এখান থেকে আমি বৃত্তে যোগ করলাম, তাহলে যে কোণটা উৎপন্ন হবে সেটা বৃত্তস্থ কোণ। এই বৃত্তস্থ মনে করি এটা হচ্ছে সি, তাহলে এই যে দেখো এসি এটা কিন্তু একটা জ্যা, তাই না? কারণ বৃত্তের যে কোনো দুইটা বিন্দুর যোগফল একটা জ্যা, এই যে একটা জ্যা, আর এই যে বিসি এটাও কিন্তু বৃত্তের একটা জ্যা, এই যে দেখো বি আর সি এটা বৃত্তের দুইটা বিন্দুতে ছেদ করছে, তার মানে এই দুইটার যোগফল একটা জ্যা। তাহলে এই দুইটা জ্যা এক বিন্দুতে মিলিত হলে বৃত্তের যে কোণটা উৎপন্ন হয় বৃত্তের মধ্যে সেটাকে বৃত্তস্থ কোণ বলা হয়। তো এটাই হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণের হিসাব নিকাশ আর কি। এবার আসো প্রবৃদ্ধ কোণ। প্রবৃদ্ধ কোণ কি? প্রবৃদ্ধ কোণ হচ্ছে যেই কোণ এমন একটি কোণ যার মান একশো আশি থেকে বড় তিনশো ষাট থেকে ছোট। মনে করো এই যে যেমন এই কোণটা, এই কোণটা কিন্তু একশো আশি থেকে বড় আবার তিনশো ষাট থেকে ছোট। তো এই একশো আশি থেকে বড় তিনশো ষাট থেকে ছোট কোণটাকে প্রবৃদ্ধ কোণ বলা হয়। আচ্ছা, এরপরে আসো চাপ। বৃত্তের যে কোনো দুইটি বিন্দুর মধ্যে পরিধির অংশকে চাপ বলে। এটা আমরা একটু আগেই মাত্র আলোচনা করে ফেলছি। এই যে দেখো এই পুরা বৃত্তের মধ্যে দুইটা বিন্দু হচ্ছে এ আর বি। এ আর বি থেকে এই পরিধির এই এ বি অংশটাকে আমরা কি বলতে পারি, অর্থাৎ পরিধির একটা অংশ, সেটাকে আমরা বলতে পারি বৃত্তের চাপ। তাহলে বৃত্তের চাপ জিনিসটা কি এটা আমরা বুঝতে পারলাম। এবার আসো উপচাপ আর অধিচাপ। উপচাপ আর অধিচাপ কি জিনিস সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। দেখো বৃত্তের যে কোনো দুইটি বিন্দুর মধ্যে পরিধির অংশকে বৃত্তের উপচাপ বলে। দেখো বৃত্তের যে কোনো দুইটি বিন্দুর মধ্যের পরিধির অংশকে বৃত্তের উপচাপ বলে। আচ্ছা, তো পরিধির ছোট অংশটা আর কি মধ্যে এই যে এখানে এখানে একটু কারেকশন, পরিধির ছোট অংশকে, ঠিক আছে, ছোট অংশকে উপচাপ বলে। আর অধিচাপ জিনিসটা কি? অধিচাপ হচ্ছে বৃত্তের যে কোনো দুইটি বিন্দুর মধ্যে পরিধির বড় অংশকে বৃত্তের অধিচাপ বলা হয়। এখন তোমার কাছে এই জিনিসটা ক্লিয়ার মনে হচ্ছে না, আমি তোমাকে জিনিসটা ক্লিয়ার করে দিচ্ছি, সমস্যা নাই। একটা বৃত্ত আমরা এখানে অঙ্কন করলাম, বৃত্তটার কেন্দ্র হচ্ছে মনে করো ও। এখন আমি এখানে একটা বিন্দু নিলাম, এই বিন্দুটার নাম দিলাম এ। এখানে একটা বিন্দু নিলাম, এই বিন্দুটার নাম দিলাম বি। এখন আমি তোমাকে বললাম ভাইয়া এ বি উপচাপটা অঙ্কন করো বা এ বি চাপটা অঙ্কন করো। এখন একজন এসে বলতেছে এই যে ভাইয়া এই যে এ বি চাপ অঙ্কন করলাম। আবার আরেকজন বলতেছে না ভাইয়া এই যে আমি একটা এ বি চাপ অঙ্কন করতেছি, দেখেন এই যে এটা হচ্ছে এ বি চাপ। এখন দুইজনই তো সঠিক, কারণ দেখো এই যে এ থেকে বি পর্যন্ত এটা তো এ বি চাপ, আবার এ থেকে বি পর্যন্ত এটাও এ বি চাপ। সো দুইটাই কি এ বি চাপ আমরা বলবো? হ্যাঁ, দুইটাই এ বি চাপ। এই জন্য এদের যেহেতু দুই রকম হয়ে যাচ্ছে এই জন্য এদের নামের মধ্যে ভ্যারিয়েশন আছে। একটা হচ্ছে যেটা ছোট অংশটা সেটাকে বলা হয় উপচাপ, যেটা বড় অংশটা সেটাকে বলে অধিচাপ। তার মানে আমরা যদি বলি এ বি অধিচাপ তাহলে উপরের অংশ বুঝবো, আমরা যদি বলি এ বি উপচাপ তাহলে এই নিচের অংশটা বুঝবো। আশা করি বুঝতে পারছো উপচাপ আর অধিচাপ জিনিসটা কি। ওকে, উপচাপ অধিচাপ এই দুইটা জিনিস আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। এবার আসো আমরা পরবর্তী আরেকটা টাইপের প্রশ্ন আলোচনা করি, দুই নাম্বার। এরকম টাইপের প্রশ্ন সংক্ষিপ্ত আসার সম্ভাবনা অনেক আছে। পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের স্পর্শক আঁকো। অর্থাৎ পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত আঁকবো, তারপর তার স্পর্শক অঙ্কন করতে হবে। তো এটা কিভাবে আমরা অঙ্কন করব দেখো, প্রথমে আমরা পাঁচ সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে নিব। সেক্ষেত্রে আমাদের স্কেলের প্রয়োজন হবে। এই শূন্য থেকে পাঁচ পর্যন্ত দাগ দিলাম, এই শূন্য থেকে পাঁচ পর্যন্ত দাগ দিয়ে এখন এটা হচ্ছে ব্যাসার্ধ, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ব্যাসার্ধ, এটাকে আর ধরে নিলাম, এটা হচ্ছে পাঁচ সেন্টিমিটার। এখন পেন্সিল কম্পাস দিয়ে এটার মাপ নিব আমরা, ঠিক আছে? এই পেন্সিল কম্পাস দিয়ে এটার হচ্ছে আমরা মাপ নিয়ে নিব। এই যে পাঁচ সেন্টিমিটারের মাপটা আমরা নিয়ে নিব এখান থেকে। এই যে পাঁচ সেন্টিমিটারের মাপ আমরা এখানে নিয়ে নিলাম। নিয়ে এখন আমরা একটা বৃত্ত অঙ্কন করব, ঠিক আছে? এটাকে উপরে উঠাই দিই বা সাইডে রেখে দিই। ওকে, এখন আমরা এখানে একটা বৃত্ত অঙ্কন করি। এই যে পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত কিন্তু অঙ্কন করে ফেললাম, ঠিক আছে? তো বৃত্তটা যদি অনেক বড় হয়ে গিয়েছে, আমরা এক কাজ করি, এটাকে একটু ছোট করে রাখি যেন তোমরা বুঝো সহজে। ওকে, আপাতত একটু ছোট রাখলাম। ওকে, এখন আসো এই বৃত্তটার কেন্দ্র কই। এই বৃত্তটার কেন্দ্র তুমি তো পেন্সিল কম্পাস দিয়ে যখন আঁকবা তখন কেন্দ্র যেখানে দাগ থাকবে মাঝখানে সেটা ধরে নিলাম এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। এখন এই বৃত্তের কেন্দ্র তো আছে, বৃত্ত আছে পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, আমরা বৃত্ত অঙ্কন করে ফেলছি, কিন্তু প্রশ্ন আমাদের বৃত্ত বলা নাই, বৃত্তের স্পর্শক আঁকতে বলতেছে। তো আমরা এখন বৃত্তের একটা স্পর্শক আঁকবো। তো স্পর্শক আঁকতে হলে পরিধির যে কোনো একটা বিন্দু তোমার নিতে হবে, যে কোনো বিন্দুতে আঁকতে পারো। তুমি চাইলে এই যে এখানে এই যে এই বিন্দুটা, এই বিন্দুটার মধ্যে তুমি স্পর্শক আঁকতে পারো। মনে করো এটা পি বিন্দু, পি বিন্দুতে তুমি একটা স্পর্শক আঁকতে চাও। তো পি বিন্দুতে যদি স্পর্শক আঁকতে চাও, তোমাকে যে কাজ করতে হবে, কেন্দ্র ও এর সাথে এই পি কে প্রথমে যোগ করে দিতে হবে।
যোগ করে দেওয়ার পরে এই পি বিন্দুতে একটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করতে হবে। তো আমরা এই পি বিন্দুতে একটা নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করি, কারণ কি এই বৃত্তের ব্যাসার্ধের সাথে স্পর্শকটা নব্বই ডিগ্রি কোণে থাকে। তো এই জন্য এই পি বিন্দুকে কেন্দ্র করে, এই যে পি বিন্দুকে কেন্দ্র করে আমরা এখানে প্রথমে যে কোনো মাপে একটা বৃত্তচাপ আঁকবো, এরপরে দুইবার কাটবো নব্বই ডিগ্রি কোণ যেভাবে আঁকে আর কি। তো এখানে আমরা এই যে একবার, তারপরে এইখানে কেন্দ্র করে এই যে এখানে আরেকবার, দুইবার, এরপরে এই উপরে, এই যে উপরে এখানে একবার, এই যে এখানে আরেকবার। এবার হচ্ছে আমরা জাস্ট পি থেকে এই বরাবর এটা যোগ করে দিই, তাহলে এটা কিন্তু নব্বই ডিগ্রি কোণ হয়ে গেল। আর এটাকে কিন্তু এটার নাম দিতে পারো মনে করো এ, তাহলে এই যে এপি এটা কিন্তু আমাদের স্পর্শক। সো পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্ত অঙ্কন করলাম এবং বৃত্তের একটা বিন্দুতে আমরা স্পর্শক অঙ্কন করে ফেললাম। সো এভাবে হচ্ছে বৃত্তের কোনো একটা বিন্দুতে স্পর্শক অঙ্কন করা যায়। এখানে তোমাকে আরো কিছু কাজ দিয়েছে নিজে করার জন্য, তুমি নিজে হচ্ছে চেষ্টা করো। একটা বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, কোনো একটা বিন্দুতে স্পর্শক অঙ্কন করতে ইনশাল্লাহ পারবা। পরের একই কথা, ব্যাসার্ধ বিশিষ্ট দুই সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তি স্পর্শক অঙ্কন করতে হবে, আশা করি এটা তোমরা করতে পারবা। আচ্ছা, এবার আসো আমরা আরেকটা প্রশ্ন সমাধান করি। এখানে বলা হচ্ছে কোন বৃত্তের বহিস্থ, কোন বৃত্তের বহিস্থ একটি বিন্দু থেকে বৃত্তটিতে স্পর্শক অঙ্কন করো। তার মানে একটা বৃত্তর বহিস্থ কোনো বিন্দু থেকে বৃত্ততে স্পর্শক অঙ্কন করতে হবে। এটা একটা সম্পাদ্য, সম্পাদ্যটা আমরা এখানে সমাধান করে ফেলি, সমস্যা নাই। প্রথমে আমরা যে কোনো মাপে একটা বৃত্ত অঙ্কন করে ফেলবো, ঠিক আছে? তোমরা হচ্ছে যে কাজ করবা সেটা হচ্ছে এখানে যে কোনো মাপে একটা বৃত্ত তুমি পেন্সিল কম্পাস দিয়ে অঙ্কন করে ফেলবা, ঠিক আছে? তো আমরা এখানে একটা বৃত্ত অঙ্কন করে ফেললাম, এটা মনে করো যে ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত। এবার এই বৃত্তের বাহিরে বহিস্থ একটা বিন্দু থেকে স্পর্শক আঁকতে বলছে, তাই না? তো তুমি সোজাসুজি একটা বাইরে বিন্দু নিলে ভালো, তুমি যে কোনো জায়গায় নিতে পারো, তবে এরকম সোজাসুজি নিলে চিত্রটা দেখতে সুন্দর। তো আমরা এখানে বাইরে এই যে এই জায়গায় একটা বিন্দু নিলাম, ঠিক আছে? বহিস্থ একটা বিন্দু নিলাম, এই বিন্দুটার নাম দিলাম যে পি বিন্দু। এই বিন্দু থেকে আমাদের স্পর্শ, এই পি বিন্দুটা থেকে আমাদের স্পর্শক অঙ্কন করতে হবে। তো এখন তোমার কাজ কি? এখন তোমার কাজ এই যে বহিস্থ বিন্দু পিটা নিলা, এই পি এর সাথে ও যোগ করে দাও, পি এর সাথে ও যোগ করে দাও। তার মানে আমরা এখানে কি করলাম, ও পি কে যোগ করে দিলাম, বহিস্থ বিন্দুর সাথে কেন্দ্র যোগ করে দিলাম। এবার ও পি এর লম্ব সমদ্বিখণ্ডক বা মধ্যবিন্দু তোমাকে নির্ণয় করতে হবে। তো ও পি এর মধ্যবিন্দু নির্ণয় করতে হলে তোমাকে পি তে কেন্দ্র করে এটার এই ও পি এর অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই উপরে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে, নিচে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। মাপটা সেম থাকতে হবে। এখানে অর্ধেকের বেশি নিয়ে আমি যে যে মাপে কাটছি, এই যে যে মাপে আমি এই যে এখানে কাটলাম, ঠিক সেম মাপে এই যে নিচে এখানে কাটতে হবে। এরপর একই মাপে এই যে ওতে কেন্দ্র করে, ওতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে, এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করতে হবে। এবার স্কেলটাকে তুমি সোজা করে ধরে, স্কেলটাকে এরকম সোজা করে ধরে তুমি এই যে বরাবর করে এটা কেটে নাও। তাহলে এটা যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দুর নাম দেওয়া হচ্ছে এম। ফাইন। এবার এম কে কেন্দ্র করো, এই যে এম, এম বিন্দুতে কেন্দ্র করে এম পি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত অঙ্কন করে ফেলো। এখন তুমি যে বৃত্তটা অঙ্কন করবা তুমি দেখবা এটা, এটা অনেকে এম এ বিন্দু দিতে পারো, তুমি চাইলে পুরা লাইনটাও দাগ দিতে পারো, সমস্যা নাই।
তো এখন অঙ্কন করার পর আমাদের যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত ছিল সেই আচ্ছা এই নীল বৃত্তটা অঙ্কন করার পর অবশ্যই পি বিন্দু এবং ও বিন্দু দুইটার উপর দিয়ে যেতে হবে। আচ্ছা, এরপরে তুমি দেখবা এই লাল কালারের যে আমাদের প্রধান যে বৃত্তটা ছিল সেই বৃত্তের দুইটা বিন্দুতে ছেদ করছে, একটা বিন্দু ধরে নাও এ, একটা বিন্দু ধরে নাও বি। এবার তোমাকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে এই পি এর সাথে এ কে যোগ করে দাও এবং এই পি এর সাথে বি কে যোগ করে দাও, তাহলে এই P A R P B তোমার ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের দুইটি স্পর্শক অঙ্কন হয়ে গেল। তো আশা করি বুঝতে পেরেছো যে একটা বৃত্তের বহিস্থ কোনো বিন্দু থেকে দুইটি স্পর্শক কিভাবে অঙ্কন করে। আচ্ছা, এবার আমরা যদি খেয়াল করি যে ডিইএফ যে কোনো একটি বৃত্তচাপ হলে ডিইএফ একটা বৃত্তচাপ, এর কেন্দ্র নির্ণয় করতে হবে। তো কোনো একটা বৃত্তের কেন্দ্র যেভাবে নির্ণয় করে, কোনো একটা বৃত্তচাপের কেন্দ্র কিন্তু একইভাবে নির্ণয় করে। তাহলে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করি, ডিইএফ একটা বৃত্তচাপ অঙ্কন করি। তো ডিইএফ একটা বৃত্তচাপ অঙ্কন করতে গেলে তোমাকে যে কাজ করতে হবে, প্রথমে তুমি এখানে এই যে এইখান থেকে মনে করো যে এই যে একটা বৃত্ত অঙ্কন করলাম, এই যে বৃত্তচাপ, দেখো বৃত্তচাপ মানে এই যে এতটুকু, মানে বৃত্তের একটা অংশ অঙ্কন করলাম। তো আমি এখানে যেহেতু ডিইএফ বললো, আমি ডিইএফ তিনটা বিন্দু নিব। তো এটা হচ্ছে ডি বিন্দু, এটা হচ্ছে মনে করো যে ই বিন্দু, আর এটা হচ্ছে তোমার এফ বিন্দু। ঠিক আছে, ই বিন্দুটা আর একটু নিচে নিলে ভালো হতো। এক কাজ করি, এটা হচ্ছে এফ বিন্দু, আর এই বরাবর রাখলে চিত্র দেখতে সুন্দর আর কি, যেহেতু আমাদের বলে নাই কোথায় নিতে হবে, আমরা আমাদের মন মতো নিলেই হচ্ছে। এবার তুমি যে কাজ করবে, এই ডিইএফ এর এই ডি আর ই যোগ করে দাও তুমি, এই যে ডি এর সাথে এই ই কে তুমি এই বরাবর যোগ করে দাও। ওকে, ডি এর সাথে ই কে যোগ করে দিলাম। এবার ই এর সাথে এফ কে যোগ করে দাও, এই যে ই আর এফ যোগ করে ফেললাম। এখন এখানে যে দুইটা রেখা অঙ্কন করলাম, এই দুইটা রেখার লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে। ঠিক আছে, এগুলো বাঁকা হোক সমস্যা নাই, এই দুইটা তুমি লম্ব সমদ্বিখণ্ডক আঁকতে হবে। তো লম্ব সমদ্বিখণ্ডক কিভাবে আঁকে, এই ডি কে কেন্দ্র করে এটার অর্ধেকের থেকে, এই যে এটা আনুমানিক অর্ধেক, অর্ধেক থেকে বেশি ব্যাসার্ধ, এই অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে উপরে এখানে একটা বৃত্তচাপ, এই যে নিচে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা। এবার ঠিক একই মাপে ই বিন্দুতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আর এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করবা। এবার স্কেল নিয়ে এই বরাবর তুমি রাখো, স্কেলটা একদম এটা থেকে এই বরাবর করে তুমি এটা হচ্ছে যোগ করে দাও। তাহলে এখানে এই উপরের দিকে বর্ধিত করে যোগ করো, সমস্যা নাই। আবার এবার ইএফ যে রেখা আছে সেটারও লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করো। কি করব, এই ইতে কেন্দ্র করে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে, এই অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে তুমি হচ্ছে এটা আনুমানিক অর্ধেক এতটুকু, অর্ধেক থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই যে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো আর এই যে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো। ঠিক একই মাপে এফ এ কেন্দ্র করে, এই যে যে এফ বিন্দুটা আছে, এফ বিন্দুতে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো, এই যে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো। এবার জাস্ট এটাকে যোগ করে দাও, ঠিক আছে, এটাকে যোগ করে দাও। এই যে দেখো, এই বরাবর করে এই যে বর্ধিত করে যোগ করে দিলাম, ঠিক আছে? এই দুইটাকে আমরা যোগ করে দিলাম। যোগ করার পরে দেখবা এই যে এটার মধ্যবিন্দু লম্ব সমদ্বিখণ্ডক আর এইটার লম্ব সমদ্বিখণ্ডক, ইএফ এর লম্ব সমদ্বিখণ্ডক আর হচ্ছে ডিই এর লম্ব সমদ্বিখণ্ডক একটা বিন্দুতে একটা বিন্দুতে গিয়ে ছেদ করে, সেই বিন্দুটার নামই হচ্ছে ও। তার মানে ও কেন্দ্র বিশিষ্ট ডিইএফ আমরা একটা বৃত্তচাপ কিন্তু অঙ্কন করে ফেললাম। তো আশা করি এই জিনিসটাও তোমরা ক্লিয়ার হয়ে গিয়েছো যে ও কেন্দ্র বিশিষ্ট কোনো একটা বৃত্তচাপের বা কোনো একটা বৃত্তের বৃত্তের ক্ষেত্রেও সেম। তো কেন্দ্র নির্ণয় করে ফেলা আমাদের জন্য সহজ। তাহলে এই প্রশ্নটা আমাদের সমাধান হয়ে গেল। এই যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তচাপ, এখন তুমি নিজেও বলতেছো একটা বৃত্তচাপের কেন্দ্র নির্ণয় করো, নিজে করো, তো এটা তোমরা নিজে করে ফেলো। তাহলে এখন আমরা আরেকটা প্রশ্ন সমাধান করব, যে হচ্ছে এস দেওয়া আছে, এই প্রশ্নটা এস সাত সেন্টিমিটার হলে এস বাই টু ব্যাসার্ধ বিশিষ্ট একটা বৃত্তের হচ্ছে আমরা স্পর্শক অঙ্কন করব। এটা চলো এখন আমরা দেখি। তো এই প্রশ্নের মধ্যে এস এর মান দেওয়া আছে সাত সেন্টিমিটার, এস বাই টু ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের কোন একটা বিন্দুতে স্পর্শক অঙ্কন করতে হবে। তো প্রথমে তুমি এক কাজ করবা, যে স্পর্শক অঙ্কন করবো ঠিক আছে, আমরা এখানে প্রথমে যে কাজ করব সেটা হচ্ছে সাত সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে নিব। তো আমরা এইটা এনে এখানে একটা সাত সেন্টিমিটার রেখা অঙ্কন করে নিই। মনে করো এতটুকু হচ্ছে সাত সেন্টিমিটার, ঠিক আছে? এর বেশি আমরা অঙ্কন না করি, নাহলে এটা অনেক বড় হয়ে যায় আর কি, বাট তোমার এটা ইঞ্চিতে আছে তো এই জন্য। তো যাই হোক, এখন আমরা যে কাজ করব, সাত সেন্টিমিটার এটা কি বলছে দেখো, এস এর মান সাত সেন্টিমিটার, এরপরে বলছে এস বাই টু ব্যাসার্ধ বিশিষ্ট, তার মানে এস ব্যাসার্ধটা কিন্তু এস না, ব্যাসার্ধটা হচ্ছে এস বাই টু। সো এটা যদি এস হয় সাত সেন্টিমিটার, ব্যাসার্ধ হচ্ছে এস বাই টু, তার মানে তোমার এস এর অর্ধেক লাগবে। তো এস এর অর্ধেক কিভাবে আঁকবে এটা তোমরা একটু আগে দেখছো একটা রেখাকে কিভাবে অর্ধেক করে, এটার অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই উপরে এখানে একটা বৃত্তচাপ আঁকো, আর হচ্ছে সেম মাপে, মাপটা চেঞ্জ হবে না, এই যে সেম মাপে তুমি হচ্ছে এই নিচে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো, ঠিক আছে? করার পরে এবার তুমি এই যে শেষের এই বিন্দুটাকে কেন্দ্র করে এই যে এখানে এইখানে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকো, আবার এখানে একটা বৃত্তচাপ আঁকো। ফাইন, তাহলে এটা কিন্তু অর্ধেক হয়ে গেল। তাহলে অর্ধেক হয়ে গেলে এখন যদি আমরা জাস্ট যোগ করে দেই, যে এই দুইটা বরাবর করে যদি যোগ করে দেই, তাহলে কিন্তু এস এর অর্ধেক আমরা পেয়ে গেলাম। এই যে এতটুকু অংশ, এই যে এতটুকু অংশ, এতটুকুকে আমরা বলতে পারি এস বাই টু। এবার এস বাই টু এর সমান মাপ নিব আমরা, ঠিক আছে? পেন্সিল কম্পাস দিয়ে এই যে এখান থেকে এখান পর্যন্ত, এটা হচ্ছে এস বাই টু এর সমান মাপ। এই এস বাই টু এর সমান মাপ নিয়ে আমরা এখানে একটা বৃত্ত অঙ্কন করবো। এই যে দেখো একটা বৃত্ত আমরা এখানে অঙ্কন করে ফেললাম। একটা বৃত্ত অঙ্কন করার পরে এবার আমরা যে কাজ করব, যে এই বৃত্তের যে কোনো একটা বিন্দুতে স্পর্শক, মনে করো এই বৃত্তের কেন্দ্রটা হচ্ছে এইখানে, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত। এখন এই বৃত্তের যে কোনো বিন্দুতে একটা স্পর্শক অঙ্কন করে, এটা কিন্তু আমরা একটু আগে আলোচনা করে ফেলছি। কোথায় আলোচনা করছি? এই যে আমাদের প্রথম যে প্রশ্নের মধ্যে আজকে এই যে সংজ্ঞাগুলো পড়ার পরে আমরা যে প্রথম দ্বিতীয় নম্বরে যে প্রশ্নটা সমাধান করছি, পাঁচ সেন্টিমিটার একটা ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের স্পর্শক অঙ্কন করো, সেটার মধ্যে এটা। তো এটা তোমরা কিভাবে করবা তাও একবার বলে দিই। মনে করো যে কোনো বিন্দু, তার মানে আমি এই বিন্দুতে অঙ্কন করতে যাচ্ছি, এটা মনে করো পি বিন্দু। এবার তুমি ও আর পি যোগ করবা, এবার এখানে নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে ফেলবা, নব্বই ডিগ্রি কোণ উৎপন্ন করে যোগ করে দিবা এই পি, এটাই হচ্ছে স্পর্শক। ঠিক আছে, তাহলে এইভাবে স্পর্শকটা অঙ্কন করে ফেলা যায়। আশা করি এই জিনিসটা তোমাদের ক্লিয়ার হয়ে গেল। তো সেমভাবে তুমি নিজে কয়েকটা প্র্যাকটিস করো, এখানে বলা আছে আড়াই সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের স্পর্শক, তিন সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের স্পর্শক। আচ্ছা, এবার আসো আমরা আরেকটা প্রশ্ন সমাধান করি, যেটা হচ্ছে চার সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করো। চার সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত, তার মানে প্রথমে আমাদের একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে হবে যেটার বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার, এরপর তার অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। তো চলো আমরা সেটা অঙ্কন করার চেষ্টা করি। প্রথমে আমরা চার সেন্টিমিটার একটা রেখা অঙ্কন করে নিই, স্কেল এনে একটা চার সেন্টিমিটার রেখা অঙ্কন করলাম, ঠিক আছে। এবার এই চার সেন্টিমিটারের রেখা সমান করে আমরা এখন একটা সমবাহু ত্রিভুজ আঁকবো। তো সমবাহু ত্রিভুজ কিভাবে আঁকে? প্রথমে যে কোনো মাপে একটা মাপ নিবা, যে মাপের নাম দিবা হচ্ছে বি ই। এবার বিই থেকে তুমি ওই যে যে চার সেন্টিমিটার আছে, এই চার সেন্টিমিটার বাহুটার নাম মনে করো এ, এই বাহুটা সমান করে মাপ নিয়ে তুমি এই বিই রেখা থেকে তুমি বি সি অংশ কেটে নাও। এবার একই মাপে, মাপ চেঞ্জ করা লাগবে না, উপরে এখানে একটা বৃত্তচাপ আঁকো এবং সিতে কেন্দ্র করে এখানে তুমি আরেকটা বৃত্তচাপ আঁকো। এরা যে বিন্দুটাতে ছেদ করে সেই বিন্দুটার নাম দাও এ। এবার তুমি এ এর সাথে বি, এই যে এই এ এর সাথে বি যোগ করে দাও এবং এই এ এর সাথে তুমি এখানে সি যোগ করে দাও। ওকে, তাহলে এখন যে ত্রিভুজটা হয়ে গেল এটা কিন্তু তোমার সমবাহু ত্রিভুজ হয়ে গেল। এবার এই সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করতে গেলে এই ত্রিভুজের যে দুইটা কোণ আছে, এই দুইটা কোণকে নিচে যে কোনো দুইটা কোণকে তুমি অর্ধেক করতে হবে। প্রথমে এই কোণটাকে মনে করো আমরা অর্ধেক করবো, যে কোনো মাপে কোণটা অঙ্কন করলাম, এই কোণটা শুরুতে কেন্দ্র করে অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবা, কোণটা যেখানে শেষ, এই যে কোণটা যেখানে শেষ সেখানে কেন্দ্র করে একটা বৃত্তচাপ আঁকবা। আঁকার পরে এবারে বি থেকে, যে বি থেকে এই বরাবর একটা রেখা অঙ্কন করে ফেলবা, বৃত্তচাপ বরাবর শেষ, এই দুটো বৃত্তচাপ যেখানে ওই বরাবর অঙ্কন করে ফেলবা। তাহলে বি কোণ কি হয়ে গেল? অর্ধেক হয়ে গেল। ঠিক সেম ভাবে সি কোণকে অর্ধেক করব, ঠিক আছে, সি কোণকে আমরা অর্ধেক করব। তো সি কোণকে কিভাবে অর্ধেক করে আমরা এখন সেটা দেখি, এই বি এর মতো করে আমরা অর্ধেক করে ফেলবো। তো সিতে কেন্দ্র করে প্রথমে তুমি এখানে যে কোনো মাপে একটা বৃত্তচাপ অঙ্কন করবে, অর্থাৎ কোণ আঁকবা। এবার সি কোণে এই যে কোণের শুরু থেকে এই অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এই উপরে এখানে একটা বৃত্তচাপ, কোণটা যেখানে শেষ, এই যেখানে শেষ সেখানে কেন্দ্র করে এখানে আরেকটা বৃত্তচাপ আঁকবা। এবার তুমি এটা যোগ করে দিবে, এই সি থেকে এই বরাবর এটা তুমি যোগ করে দিবে। ওকে, যোগ হলো না এখানে বরাবর, এই যে দেখো, ওকে। তাহলে এখন এরা একটা বিন্দুতে ছেদ করে, সেই বিন্দুটা হচ্ছে এইটা, এই বিন্দুটার নাম দাও ও। ও কেন্দ্র ও ওতে হচ্ছে তারা ছেদ করে। এবার ও থেকে এই যে যে ওটা আছে, এই ও থেকে তুমি এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো। এই যে ও থেকে যদি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে বৃত্তচাপ অঙ্কন না করলে হয়, তারপর আমরা এখানে অঙ্কন করবো, কারণ সব ত্রিভুজেরটা তাহলে তোমার জানা হয়ে যাবে। এই যে এই জায়গার মধ্যে এই যে বিসি এর উপর একটা লম্ব আঁকতে হবে, ও থেকে বিসি এর উপর একটা লম্ব আঁকতে হবে। লম্ব আঁকার নিয়ম হচ্ছে প্রথমে যে কোনো মাপে একটা বৃত্তচাপ আঁকবা, ঠিক আছে? একটু বড় করে আঁকে আমরা, দরকার সমস্যা নাই। এই যে এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করো, এই যে একটা বৃত্তচাপ আমরা এখানে অঙ্কন করলাম। করার পরে এই বৃত্তচাপটা তুমি দেখবে দুইটা বিন্দুতে ছেদ করছে, এই যে বিসি কে এই যে এখানে একটা বিন্দুতে, এখানে একটা বিন্দুতে ছেদ করছে। এখন তুমি এই যে বিন্দুটা আছে এই বিন্দুটাতে কেন্দ্র করে, এই বিন্দুটাতে কেন্দ্র করে এই এইটার অর্ধেকের থেকে বেশি ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবা, এবং এই যে যেখানে শেষ হয়েছে দ্বিতীয় বিন্দু যেটা, সেখানে কেন্দ্র করে আরেকটা বৃত্তচাপ আঁকবা। এবার স্কেলটা তুমি সোজাসুজি করবা। কার সোজাসুজি? এই যে ও এর সাথে, এই যে ও এর সাথে এই বৃত্তচাপটা সোজাসুজি করবা। করে তুমি পুরাটা দাগ দিবা না, ঠিক আছে? আবারও বলতেছি পুরাটা কিন্তু দাগ দিবা না। এই যে এখান থেকে এই বরাবর এতটুকু করে তুমি ও থেকে এ এতটুকু শুধু দাগ দিবা, ত্রিভুজ পর্যন্ত, মনে করো ও ডি দাগ দিবা। এবার তোমার এখানে যদি এই ওতে কেন্দ্র করে একটা বৃত্ত অঙ্কন করে ফেলো, ওডি এর সমান বা মাপ নিয়ে, যে ওডি এর সমান মাপ নিয়ে যদি একটা বৃত্ত অঙ্কন করে ফেলো, এই বৃত্তটা আমাদের তিনটা বাহুকে স্পর্শ করবে। এই যে দেখো, এই যে এই বাহুটাকে স্পর্শ করবে, এই বাহুটাকে স্পর্শ করবে, তাহলে কিন্তু আমাদের চিত্রটা হয়ে যাবে। আর এখানে কেন্দ্রের মধ্যে ঠিকঠাকভাবে প্লেসমেন্ট রাখতে হবে, না হলে কিন্তু চিত্র মিলবে না। এই যে দেখো, এই যে দেখো, এটা অন্তর্বৃত্ত হয়ে গেল একদম। এই কোনো একটা পাঁচ সেন্টিমিটার বা তিন সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করলাম, সেই ত্রিভুজের মধ্যে একটা অন্তর্বৃত্ত অঙ্কন করে ফেললাম। তো এটা পুরাই একটা সম্পাদ্য, আমরা একটা সম্পাদ্য শর্ট প্রশ্ন যদি আসে এভাবে অঙ্কন করে দিতে হবে, কিছু করার নাই। তবে শর্ট প্রশ্ন আসলে বর্ণনা চাইবে না, এই হচ্ছে কথা। তো এতটুকু পর্যন্ত আশা করি বুঝতে পেরেছো। আমাদের এই ভিডিওর মধ্যে আমরা এই আট অধ্যায়ের সম্পূর্ণ অংশ শেষ করছি না, আমাদের পরবর্তী আরেকটা অংশ আছে। বইয়ের পরবর্তী অংশতে তোমরা একটা কিউআর কোড দেখবা, সেটা স্ক্যান করলে বাকি অংশের হচ্ছে তোমরা ইয়ে পেয়ে যাবা, আমাদের প্রশ্নোত্তরগুলো পেয়ে যাবা আর কি, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। তো দুইটা বা তিনটা ভিডিও হবে, সবগুলো ভিডিও দেখে ফেলবা। যারা বই সংগ্রহ করো নাই দ্রুত বইটা সংগ্রহ করে ফেলো, ইনশাল্লাহ তোমার জন্য ভালো হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।